হারিয়া, উলুকান্দি, আপনার ওই যে খংসাদি, যেভাবে আমার মা বোনেরা, আমার বাবারা, চাচারা, আনন্দবাজার সহ, খামারগাঁও সহ যেভাবে আমাকে বরণ করছে, এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই উদ্দেশ্য হলো কি, আজহারুল ইসলাম মান্নান সাহেব। মান্নান সাহেবকে আমরা বিজয় করতে পারলেই আমরা সার্থক।
ইনশাল্লাহ।
আমরা এখানে যারাই আছি, সবারই বোন আছে, বউ আছে, কারো মা আছে, বাবা আছে, আমরা সবাই সবার ফ্যামিলিকে বলবো ইনশাল্লাহ মান্নান ভাইকে ভোট দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আমার মান্নান ভাই এমন একজন লোক, দেখেন আমরা, উনি কিন্তু রাজনীতি করে খায় না, ওনার নিজস্ব ব্যবসা আছে। ওনার একটাই উদ্দেশ্য যে উনি দীর্ঘদিন, দীর্ঘ বছর, ওনার দীর্ঘ বছর রাজনীতি করতেছে উনি, ওনার আশা হলো সংসদে যাওয়া। তা আমরা যদি সবাই একটা করে ভোট দেই, তাহলে সংসদে যাবে ইনশাল্লাহ। আমরা সবাই ভোট দিব না ইনশাল্লাহ? আমরা সবাই ভোট দিব এবং মা বোনদেরকে ভোট দেওয়াবো। আরেকটা কথা আপনাদের বলি, আমার প্রায় মা বোনেরা একটা কথাই বলে যে গ্যাস। তো আমার নেতা আজহারুল ইসলাম মান্নান সাহেব অলরেডি অনেক জায়গায় যদি উনি বলছে যে আমি লুকোচুরি কইরা অবৈধভাবে গ্যাস দিব না, আমি আমার মা বোনদেরকে বৈধভাবে গ্যাস দিব ইনশাআল্লাহ। সংসদে যাওয়ার পর আমার প্রথম কাজই হলো আমি বৈধভাবে গ্যাস দেওয়া। তো এই কথাটা আপনারা মা বোনদেরকে পৌঁছাই দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি চিরঋণী হয়ে গেলাম। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়া গ্রহণ করে নিছেন, সবাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ। হ্যাঁ।
ইনশাআল্লাহ।